কাটাখালী কবুতর হাটে আঙ্কেলের কাছে সুন্দর সুন্দর কবুতর দেখান তো আঙ্কেল, কয়েক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। হাতে এক জোড়া কবুতর উঠিয়েছে,
সুন্দর দামি
দামি দামি কবুতর,
জোড়া, একদম পারফেক্ট, তিন ঘন্টা উড়ন বাজি গ্যারেন্টি।
পারফেক্ট জোড়া, গ্যারান্টি আছে।
আরো
দাম কত চাওয়া হচ্ছে?
সাতশো টাকা নেবো
সাতশো টাকা একদম।
একদম, চারি হাজার বেশ
আর যেগুলো আছে একটু দেখি, আরো কয়েক জোড়া দেখি।
আরো ভালো।
বোম্বাই আছে, সুন্দর সুন্দর কবুতর।
কবুতর খুব সুন্দর,
হ্যাঁ আছে, কালার গুলো সুন্দর আছে। এটাও গিরিবাজ।
এটাও গিরিবাজ।
দাম কত চাওয়া হচ্ছে এটা?
আটশো বেশ সাতশো জোড়া।
সাতশো। এর কমে আর হবে না,
খুব ভালো করতো, মান আছে
ভালো মান আছে, ডিম বাচ্চাদের জন্য ভালো এগুলো।
ডিম বাচ্চা চা করলে আমার
ঠিক আছে, আরো এক জোড়া দেখি।
ভালো আছে,
আঙ্কেলের কাছে কিন্তু সবসময় সুন্দর সুন্দর কবুতর আছে। রাজশাহী কাটাখালী কবুতর আসলে অবশ্যই আঙ্কেলের কাছ থেকে এক জোড়া নেওয়ার চেষ্টা করবেন।
আশা করি ভালো হবে। সে মাটি এটা না,
নর্মাদি গ্যারান্টি আছে। আসলে ডিম বাচ্চার জন্য ভালো কবুতর, যারা ডিম বাচ্চা করবে বা উড়ানোর জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন। এটার দাম কত চা হচ্ছে?
এটা সব এক হাজার বেচবো সাতশো এরকম, সব একটু মানে চলবে।
সাতশো এরকম। মানের কবুতর আছে।
হ্যাঁ
আর একটা কবুতর দেখছি, কয়েক জোড়া কবুতর, যে ওই কোনো একটা কবুতর আছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ ওটি আছে, তারপর আপনার এটা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খুব ভালো,
কালা বিস্কুট কালার কবুতর খুব ভালো লাগে দেখতে, অনেক সুন্দর।
বেশি হয়
এই জোড়াটার দাম কত? এক হাজার টাকা। কিছুটা কম হবে যদি নেয়, এক আধশো টাকা।
এটা কমতে হয় জানো।
ভালো কবুতরের দাম একটু বেশি হয়, অনেকে ভাবে যে দাম কমে অনেকে দেয়, আসলে একটু অসুস্থ কবুতর গুলা ছাড়ে দেওয়া যায়, কিন্তু ভালো কবুতর ভালো দামে দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ
ঠিক আছে, এই কবুতরটা দেখেন,
এটাও ভালো, এটাও ভালো, দুটাই মাথা টাকা
আনকমন কবুতর, দুইটাই মাঝে। এই কবুতরটা কি বলে এটাকে? কালারটা তো অনেক সুন্দর, শিয়ালি কালার।
আপনার শিয়ালি হ্যাঁ
সিঙ্গেল মাদি কত আজকে কত করে?
দুটাই সিঙ্গেল,
সিঙ্গেল মাদি কত করে দাম আজকে?
সাড়ে তিনশো সাইজ, তিনশো বেশি।
তিনশো বেচা। ওটা একদম সুন্দর শিয়ালের কালার, আসলে দেখতে অনেক আনকমন। আর এক জোড়া লোটন কবুতর, লোটন না আপনার এই বোম্বাই কবুতর আছে জোড়া
হ্যাঁ আছে আছে।
বোম্বাই। আপনার কাছে এক এক জোড়া থাকে প্রতি হাটে বোম্বাই,
হ্যাঁ আমার কাছে মাল সবসময় ইনশাল্লাহ থাকবে।
যে জয় কয় জোড়া নিতে যাবে দেওয়া যাবে কবুতর।
হ্যাঁ
এটাও ডিম বাচ্চা করছে। এই যে এটা মনে হয় নর, এটা মাদি।
হুম,
এই জোড়ার দাম কত?
এটা বারোশো চাচ্ছি, এক হাজার নয়শো বিক্রি করবো।
এক হাজার নয়শো।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন আঙ্কেলের কাছে। আঙ্কেলের ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, zero one seven three five five Zero eight one five seven.
Zero one seven three five five zero eight one five seven এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
ইনশাল্লাহ।
দূরে কোথাও তো দেন,
হ্যাঁ, সব জায়গায় আমি বাইরে মাল পাঠাই তো।
বাইরে মাল পাঠায়, যদি কারো লাগে অবশ্যই দেওয়া যাবে। দেখতে পারলেন সুন্দর সুন্দর কালেকশন। আরো অনেক কবুতর আছে, তবে হাটের দিন অত দেখানো যায় না কারণ বেচা কেনার সময়। তবে যদি কারো লাগে অবশ্যই জিজ্ঞেস করলে তিনি দেখাবে আপনাদের।
ইনশাল্লাহ।
খুব সুন্দর সুন্দর কবুতর।